কুমিল্লা মুরাদনগর উপজেলায় সংঘটিত ধর্ষণ মামলায় প্রধান অভিযুক্ত ফজর আলীকে রাজধানীর সায়েদাবাদ এলাকা থেকে গ্রেফতার করেছেন পুলিশ। রোববার ভোরে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন কুমিল্লা জেলার পুলিশ সুপার নাজির আহমেদ খান। একই সঙ্গে ধর্ষণের পর ভুক্তভোগী নারীর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে আটক করা হয়েছে। রোববার দিবাগত রাতে গণমাধ্যমকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কুমিল্লা জেলা পুলিশ এ তথ্য নিশ্চিত করে। তবে গ্রেফতার হওয়া চারজন হলেন মুরাদনগর পাঁচকিত্তা গ্রামের বাসিন্দা অনিক, সুমন, রমজান এবং বাবু। এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতের দিকে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামে এক প্রবাসীর স্ত্রীর উপর যৌন নিপীড়নের অভিযোগ ওঠে ফজর আলীর বিরুদ্ধে। ঘটনার পর স্থানীয়রা তাকে ধরে মারধর করে। পরে তিনি আহত অবস্থায় পালিয়ে যান। এ সময় কয়েকজন ব্যক্তি ভুক্তভোগীর ভিডিওচিত্র ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। সংবাদ পাওয়ার পরপরই মুরাদনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক আইনগত ব্যবস্থা গ্রহণ করেন। পরবর্তীতে ভুক্তভোগী নারী নিজেই থানায় লিখিত অভিযোগ করলে নারী ও শিশু নির্যাতনের দমন আইনে মামলা রুজু করা হয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ফজর আলীর বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং ভিডিও ছড়ানোর জড়িতদের বিরুদ্ধেও যথাযথ আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এম আব্দুর রহিম, Bikolpo Times, Muradnagar.